নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কাতলা মাছের দারুণ একটি রেসিপি। তো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খুব সহজ পদ্ধতিতে বানাবো আর খেতে হবে দুর্দান্ত। তো কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। এখানে মাছগুলো খুব সুন্দর করে আমি খুন্তি দিয়ে একটা একটা করে দিয়ে দিলাম যাতে তেল ছিটকে না পড়ে। তো মাছগুলো এবার ভালো করে ভেজে নেব। এই রেসিপিটি হাতে কম সময় থাকলে আপনারা খুব সহজেই এই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। একই প্রসেসে আপনারা রুই মাছ, বাটা মাছ, আরও ছোটো মাছ আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। মাছগুলো দেখুন একদিক হয়ে গেছে খুব সুন্দর ভাজা, অপর দিক আমি উল্টে দিলাম। দেখুন আরও 2 মিনিট পর ফিরে আসলাম, মাছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই মশলার মধ্যে আছে 4টে কাঁচা লঙ্কা, আদা সামান্য পরিমাণ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আর আধখানা টমেটো। এবার মশলা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। তো এবার এই মশলার মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করতেও পারেন। আবারও ভালো করে খুন্তি দিয়ে নেড়ে আমি মশলা কষিয়ে নেব। তো দেখুন আমি খুব সুন্দর করে নেড়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম, কারণ মশলা যেন ধরে না যায়। তো আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন 3 মিনিট পর ফিরে আসলাম। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
এবার ঝোল ফুটে ওঠার অপেক্ষায়। তো কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম, ঝোল খুব সুন্দর ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, দিয়ে দিলাম স্বাদ মতো শাহি গরম মশলা। তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা রেসিপি কাতলা মাছের। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগবে দুর্দান্ত বন্ধুরা। নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিলাম। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।